ওকে, রাসেল ভাই তো এখন চলে যাবো, সাথে বস আছে। বস, orang Bangla macam mana kerja?
Apa?
Okey ya? Okey, alhamdulillah.
Okey, dia rajin, bagus.
Bagus lah.
Bagus. Kita cakap apa dia mesti buat.
Itu buat.
Dia tak ada cakap dia lawan-lawan, tak ada. Itu Bangla saya respect itu orang.
Iyalah betul. Ah, okey okey, alhamdulillah.
Ha.
এমনই kalau kita bila-bila hati senang, ini bos bila cakap, bos bila cakap rajin kerja, memang kita hati senang.
Betul. Betul. Ha, rezeki mesti dah datang.
Ah, iyalah iyalah.
Ha.
আমরা বাংলাদেশিরা বিদেশে কাজ করি, পৃথিবীর অনেক দেশেই, এর ভিতরে যদি আমাদেরকে ভালো বলে তাহলে কিন্তু আমাদের মনে শান্তি আসে। দেখেন, আমরা অন্য যাই করি, এদেশে কাজ করি, পরিশ্রম করি, মাথার ঘাম পায়ে ফেলে টাকা উপার্জন করি এবং ঠিক একইভাবে সাত বছর, আট বছর, দশ বছর পরে রাসেল ভাইয়ের মতন দেশে যাই।
Yes, yes, yes.
সবচেয়ে মানে ভালো লাগে ঠিক সেই মুহূর্তটা যখন নিজের পরিবারের কাছে পাই। এই যে এত কষ্ট, এত পরিশ্রম, সমস্ত পরিশ্রমের যে একটা মানে সুখ, সেই সুখটা পাই পরিবারের কাছে পাই। আর সবচেয়ে বেশি কষ্ট পাই যদি সেই পরিবার অবহেলা করে। আমরা দেখছি আমাদের জীবনে অনেক প্রবাসীদেরকে কান্না করতে, কারণ একটাই, জীবনের সর্বোচ্চ অর্জন পরিবারের পিছনে ব্যয় করে, কিন্তু পরিশেষে সেই পরিবারই যখন কষ্ট দেয় তখন সেই কষ্ট আর ভালো লাগে না। রাসেল ভাইয়ের জন্য শুভকামনা, প্রত্যেকটা প্রবাসীর জন্য দোয়া।
InsyaAllah, insyaAllah.
Rasel ভাই ভালো থাকবেন ইনশাআল্লাহ।
InsyaAllah.
বস তেরমা কাছে ভাইয়া কাছে দোয়া।
InsyaAllah. Okey, insyaAllah.
ওকে, আসসালামু আলাইকুম।
Salam.